গুড ইভিনিং বলছি কারণ আমি এখন সন্ধ্যেবেলায় ভিডিওটা শ্যুট করছি জানি না তোমাদের কাছে কখন পৌঁছবে তো গুড ইভিনিং বন্ধুরা কেমন আছো সবাই আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো স্বাভাবিক আছো তো হঠাৎ করে এরকম কালো স্ক্রিন আর তার সাথে আমি চেষ্টা করব একটা খুব সুন্দর তুলে ধরার একটা দৃশ্য তুলে ধরার যাতে করে ভিডিওটা তোমাদের একদম মন পর্যন্ত পৌঁছে যায় তো ফেস দেখাচ্ছি না একটাই কারণ কারণ ঘরে লাইটের সমস্যা ফেজ দেখিয়ে ভিডিও করতে পারবো না ফেজ দেখাতে পারবো না তাতে কি আছে ভয়েস তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব মানে আমার ভয়েস শুধু কথার ভয়েস না গানের ভয়েস আজকে এভারগ্রিন দুটো গান সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার এই দুটো গান খুব মনের কাছাকাছি আমার আশা করছি তোমাদেরও ভালো লাগবে তো চলো শুরু করি প্লিজ ইয়ারফোন ইউজ করবে ইয়ারফোন ইউজ করলে পরে ভালো লাগবে আর যদি মনে করো যে না সবাইকে শোনাতে ইচ্ছে করছে তোমাদের ঘরের আমার ভয়েসটা আমার গানগুলো তাহলে অবশ্যই স্পিকারে দিয়ে শোনাবে ঠিক আছে চলো শুরু করি फिर भी मेरा मन प्यासा मेरे नैना सावन भादो फिर भी मेरा मन प्यासा फिर भी मेरा मन प्यासा दिल दिबी खेले है क्या जानी दर्द भरा ये गीत कहा से इन होठों प्यासा फिर भी मेरा मन प्यासा मेरे फिर भी मेरा मन प्यासा बात पुरानी है एक कहानी है अब सोचू तुम्हें याद नहीं है अब सोचू फिर भी मेरा मन प्यासा मेरे नैना सावन भादो फिर भी मेरा मन प्यासा फिर भी मेरा मन प्यासा बरसो भी बी गए हमको मिले बिछड़े रे बिजुरी बनकर गगन पे चमके बीते समय की रेखा आशा और निराशा फिर भी मेरा मन प्यासा मेरे नैना सावन भादो फिर भी मेरा मन प्यासा দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে বন্ধুরা ভেবেছিলাম দুটো গান করব দুটো গান করেও ছিলাম একটা এই গান আরেকটা হচ্ছে লতাজিডি গাওয়া দিল হুম করে ওটা করেছিলাম আপলোড করার পর দেখলাম কপিরাইট ক্লেম যখন সার্চ করলাম দেখলাম এই গানটাকে ইন্ডিকেট করছে যে এই গানটার জন্যই কপিরাইট ক্লেম দিয়েছে ভীষণ দুঃখের সঙ্গে ওই গানটাকে ডিলিট করে পুনরায় আমাকে আপলোড করতে হলো তো হ্যাঁ এই গানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কোনো এক সময় ওই গানটাও তোমাদেরকে আমি শুনিয়ে দেব। ঠিক আছে তো এই গানটা কেমন লাগে প্লাস আমারটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও সবাই ভালো থেকো সুস্থ থেকো আর গুড নাইট এইটুকুই ভিডিওটা রাখলাম কারণ একতেও কারেন্ট নেই ফোনের চার্জের অসুবিধা ওয়াইফাইয়ের প্রবলেম মানে কোনো কিছুই চলছে না ফোনের নেটেই যা হচ্ছে হচ্ছে তো চলো টাটা গুড নাইট